Passport ছাড়াই শুধুমাত্র জাতীয় পরিচয়পত্র দিয়ে একটা ডুয়েল কারেন্সির কার্ড নিতে পারবেন। শুধু তাই না, এই ডুয়েল কারেন্সির কার্ডটা নিলে আপনি একশো ডলার পর্যন্ত বোনাস নিতে পারেন। আর এই কার্ডটি দিয়ে আপনি গুগল প্লে স্টোরে সাবস্ক্রিপশন নিতে পারবেন, ফেসবুকে বুস্ট করতে পারবেন, টিকটকে বুস্ট করতে পারবেন, আপনি চাইলে গুগল অ্যাডসও রান করতে পারবেন। শুধু তাই না, প্লে স্টোর থেকে যে কোনো সাবস্ক্রিপশন কিনতে পারবেন এবং অনলাইনে ডুয়েল কারেন্সির কার্ড দিয়ে আপনি যা যা করেন সকল কিছু করতে পারবেন। তার মানে যে কোনো ওয়েবসাইটে পেমেন্ট করা, ছোটোখাটো যে কোনো কাজ করা আপনি কিন্তু এই কার্ডটি দিয়েই করতে পারবেন। বর্তমানে আমাদের অনেকেরই পাসপোর্ট না থাকার কারণে ডুয়েল কারেন্সির কার্ড দিয়ে যে কাজগুলো করতে হয় এগুলো আমরা অনেকেই করতে পারি না। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার জাতীয় পরিচয়পত্র দিয়েই আপনি একটা ডুয়েল কারেন্সির কার্ড নিতে পারবেন, সেটা ফিজিক্যালি এবং ভার্চুয়ালি। আপনি সেই কার্ডটি দিয়ে এই সকল কাজ করতে পারবেন। কিভাবে আপনি কার্ডটি নেবেন সেটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করবো ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ভিডিওটি শুরু করার আগে একটা সতর্কবার্তা দেই। একদল প্রতারক চক্র আমার এই কার্ডের ভিডিওগুলো ডাউনলোড করে কিছু অংশ কেটে তাদের ফেসবুক পেজে প্রচার করছে এবং তারা মানুষজনকে বলতেছে যে আমরা কম মূল্যে আমরা ভার্চুয়াল কার্ড দিই বা ডুয়েল কারেন্সির কার্ড দিই। এভাবে তারা অনেক লোককে প্রতারিত করছে। ইতিমধ্যে আমরা আইনগত পদক্ষেপ নিয়েছি এবং যেই যে ভিডিওগুলো আমাদের কাছে আসছে সেগুলোকে আমরা ফেসবুকে রিপোর্ট করে টেক ডাউন করে দিচ্ছি। কিন্তু তারপরেও প্রতারক চক্র আবারও নতুন পেজ খুলে আবারও এই কাজগুলো করছে। তাই আপনাদেরকে সতর্ক করতে চাই, যদি আপনার কার্ডের প্রয়োজন পড়ে এই ভিডিওটি দেখে আপনি চাইলে নিজেই কিন্তু কার্ডটা নিয়ে নিতে পারবেন। এর জন্য কারো সাহায্য আপনাকে নিতে হবে না। আর ফেসবুকে আমাদের এমন কোনো পেজ নেই বা এমন কোনো পোস্ট নেই যেটাতে আমরা কার্ড বিক্রির কথা মেনশন করছি বা আমরা কার্ড বিক্রি করছি। সুতরাং সকলে সতর্ক হয়ে যান। পাসপোর্ট ছাড়া এই কার্ডটি নেওয়ার জন্য আপনারা যেটা করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি এখান থেকে এই অ্যাকাউন্ট খোলার লিঙ্ক, এই লিঙ্কটিতে ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি যেটা করবেন, এখানে ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যে ইমেল অ্যাড্রেসটি আপনার ফোনে সচল রয়েছে। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডের অপশন রয়েছে। এখানে আপনি আট সংখ্যার একটা পাসওয়ার্ড তৈরি করে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন রয়েছে গেট কোড নামের একটা অপশন, আপনি এই গেট কোড লেখাতে ক্লিক করবেন। গেট কোড লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ইমেলের ভিতরে একটা ভেরিফিকেশন কোড চলে গেছে। এবার এই ভেরিফিকেশন কোডটি ইমেল থেকে কপি করে এনে এখানে দিয়ে দিবেন। এরপর নিচে দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে ইনভাইটেশন কোড। এখানে অবশ্যই যেই ইনভাইটেশন কোডটি দেওয়া রয়েছে এই ইনভাইটেশন কোডটি কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে রেজিস্ট্রেশন করার সময়, তা না হলে আপনারা কিন্তু কার্ড কেনার সময় ডিসকাউন্ট পাবেন না। তো এবার আপনি এখান থেকে এই যে ইনভাইটেশন কোডটা রয়েছে এই ইনভাইটেশন কোডটি দিয়ে আপনি এখান থেকে রেজিস্টার লেখাতে ক্লিক করবেন। রেজিস্টার লেখাতে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি যেটা করবেন, আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে গুগল প্লে স্টোরে ক্লিক করবেন, আর যদি আপনার আইফোন থাকে তাহলে অ্যাপেল স্টোরে ক্লিক করবেন। তো আমার যেহেতু অ্যান্ড্রয়েড তাই এখান থেকে প্লে স্টোরে ক্লিক করলাম।
প্লে স্টোরে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমাকে এই যে প্লে স্টোরে নিয়ে আসছে এবং এখানে Tevau নামের একটা অ্যাপ্লিকেশন আমাকে ইনস্টল করতে বলা হচ্ছে। আপনি এখান থেকে এই Tevau অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল শেষে আপনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন দিবেন। ওপেন দিলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম অপশন আসবে। আপনি সেট আপ নোটিফিকেশনে ক্লিক করে নোটিফিকেশনটাকে সেট করে নেবেন। এবার দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাকে অ্যাকাউন্টে লগ ইন করতে বলা হবে। এখানে আপনি দুইভাবে লগ ইন করতে পারবেন, একটা হচ্ছে ইমেলের মাধ্যমে কোড নিয়ে, আরেকটা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে। যেহেতু পাসওয়ার্ড আমরা সেট করেছি তাই এখান থেকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো আমরা। পাসওয়ার্ড লেখাতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডের জায়গায় আপনি পাসওয়ার্ডটি দিবেন যেটা অ্যাকাউন্ট খোলার সময় ব্যবহার করেছেন। এখানে ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে লগ ইন লেখাতে ক্লিক করবেন। লগ ইন লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনাকে একটা সিকিউরিটি কোড সেট করতে বলবে। এখানে আপনি ছয় সংখ্যার একটা সিকিউরিটি কোড দুইবার টাইপ করে দিবেন, যেই সিকিউরিটি কোড পরবর্তীতে প্রয়োজন পড়বে আপনার যে কোনো কাজের ক্ষেত্রে। তো এখানে অবশ্যই সিকিউরিটি কোডটি কিন্তু আপনাকে মনে রাখতে হবে। সিকিউরিটি কোড সেট করে আপনি এখান থেকে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। কনফার্ম লেখাতে ক্লিক করলেই দেখতে পারবেন এখানে আপনি welcome bonus পেয়ে যাবেন। এখানে আমাকে কিন্তু চার ডলার welcome bonus দেওয়া হয়েছে। এখানে কিন্তু আপ টু একশো ডলার পর্যন্ত welcome bonus দেওয়া হয়। অনেকেই কিন্তু এখানে একশো ডলারও বোনাস পায়। সুতরাং আপনি কত টাকা বোনাস পেলেন সেটা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এইখানে এই যে আপনি বোনাসটা পেলেন, এই বোনাসটা ব্যবহার করার জন্য আপনাকে কিন্তু একটি কার্ড নিতে হবে এবং ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে, যেই কার্ডটি দিয়ে আপনি সকল কাজ করতে পারবেন। তো এর জন্য আপনি যেটা করবেন, এখান থেকে get your lucky money and complete K Y C এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে শুরুতেই আপনি are you U S tax resident এটাকে আপনি নো করে দিবেন। নো দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে কান্ট্রি, এখান থেকে সিলেক্ট করে আপনি আপনার দেশ সিলেক্ট করে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম এবং লাস্ট নেম রয়েছে। আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন। তারপর এখানে সিলেক্ট your birthday, এখানে আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। সব কিছু দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট লেখাতে ক্লিক করবেন। নেক্সট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এখান থেকে সিলেক্ট ডকুমেন্ট টাইপের জায়গায় সিলেক্ট করবেন I D card. I D card select করার পর আইডি ডকুমেন্টেশন নামের যে অপশন রয়েছে এখান থেকে শুরুতেই আপনি সিলেক্ট করবেন ফ্রন্ট অফ the document. এটাতে ক্লিক করে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের ফ্রন্ট পার্টের একটা ছবি তুলে নেবেন। খেয়াল রাখবেন আপনার জাতীয় পরিচয়পত্র যেন স্পষ্ট হয় এবং প্রত্যেকটা লেখা যেন স্পষ্টভাবে বোঝা যায়। ছবি তোলা হয়ে গেলে আপনি এবার ব্যাক অফ the document এই অপশনটিতে ক্লিক করবেন এবং আপনার জাতীয় পরিচয়পত্রের ব্যাক সাইডের একটা ছবি তুলে নেবেন। এরপর এখানে ডকুমেন্ট নাম্বারের জায়গায় আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিয়ে দিবেন। নিচে এক্সপায়ারি ডেটের জায়গায় আপনি সিলেক্ট করবেন ভ্যালিড ইনডিফিনিটলি, এই অপশনটি সিলেক্ট করে আপনি নেক্সট লেখাতে ক্লিক করবেন। নেক্সট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এবার আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশন আসবে যেখানে আপনাকে আপনার সেলফি ওঠাতে হবে। এবার এখান থেকে এই অপশনটিতে টিকমার্ক দিয়ে স্টার্ট লেখাতে ক্লিক করবেন এবং এখান থেকে কন্টিনিউ লেখাতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আপনার ক্যামেরা ওপেন হয়ে গেছে। এবার যে গোল বৃত্তটা থাকবে এই গোল বৃত্তর ভিতরে আপনার ফেসটাকে আপনি রাখবেন একদম ক্লোজ করে। যখন এটার চারপাশের বর্ডার গ্রিন হয়ে যাবে তখন আপনার একটা ছবি ক্যাপচার করে ফেলবে। আবারও আপনাকে এখানে আরেকটু ক্লোজ করতে বলবে, ক্যামেরাটা আরেকটু ক্লোজ করবেন এবং সেন্টার পয়েন্টে আপনার ফেসটাকে রাখবেন। দেখতে পারবেন অটোমেটিক্যালি আপনার ছবি তুলে ফেলবে এবং এখানে আপলোডিং লেখা চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে অ্যানালাইজিং বায়োমেট্রিক ডাটা লেখা চলে আসবে। আপনারা এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন, আপনার ছবি এবং জাতীয় পরিচয়পত্র সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন এখানে কেওয়াইসির জায়গায় ভেরিফাইং লেখা চলে আসছে। আপনারা এবার কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। এটা ভেরিফাই হতে সাধারণত এক থেকে দুই ঘন্টা সময় লাগে। আপনারা এখানে অপেক্ষা করবেন। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এখানে একদিনও সময় লাগতে পারে। আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। ভেরিফাই হয়ে গেলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। নোটিফিকেশন পেলে আপনারা অ্যাপ্লিকেশনটি আবারও ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে দেখুন লেখা চলে আসছে আপনার কার্ডের প্রাইস। এখানে দেখুন ফিজিক্যাল কার্ডের দাম হচ্ছে একশো ডলার এবং ভার্চুয়াল কার্ডের দাম হচ্ছে বিশ ডলার। চিন্তার কোনো কারণ নেই, আমরা আপনাদেরকে একটা স্পেশাল প্রোমো কোড দিব, যেই প্রোমো কোড দিয়ে আপনি এই কার্ডটি নিতে পারবেন মাত্র আট ডলারে। তার মানে সিক্সটি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবার এইখান থেকে আপনি এই যে স্কিপ লেখা রয়েছে, এই স্কিপ লেখাতেও ক্লিক করতে পারেন, চাইলে আপনি সরাসরি এখানে ডিপোজিটও করতে পারেন। যেহেতু আমরা এইখানে ভার্চুয়াল কার্ডটির দাম বিশ ডলার, তাই এখান থেকে ডিপোজিট লেখাতে ক্লিক করে আমরা এখানে বিশ ডলারই ডিপোজিট করব। যদিও কার্ডটির দাম হচ্ছে মাত্র আট ডলার, যেহেতু আমরা প্রোমো কোড ব্যবহার করব। আর এইখানে বাকি যে ডলারটা থাকবে সেটা আমার কার্ডে আমি ডিপোজিট করে নিব, যাতে আমি সেটা পরবর্তীতে ব্যবহার করতে পারি। আপনারা চাইলে এখানে আট ডলারও ডিপোজিট করতে পারেন। তো এখানে দুইটা অপশন রয়েছে ডিপোজিট করার, একটা হচ্ছে ম্যানুয়ালি, আরেকটা হচ্ছে বাইন্যান্স পের মাধ্যমে। সবথেকে সহজ পদ্ধতি হলো বাইন্যান্স পে দিয়ে ডিপোজিট করা। আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে এবং আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতরে যদি ডলার থাকে, তাহলে খুব সহজেই কিন্তু আপনি ডিপোজিট করতে পারবেন এইখানে। তো বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা কিন্তু একদম সহজ। কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন জাতীয় পরিচয়পত্র দিয়ে, এই বিষয়ে ভিডিও রয়েছে আমার চ্যানেলে। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে খুব সহজেই নিজের জাতীয় পরিচয়পত্র দিয়ে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনি এখানে পি টু পির মাধ্যমে কিন্তু ডিপোজিট করে নিতে পারবেন এবং খুব সহজেই কিন্তু আপনি এখানে ডলার কিনতে পারবেন বিকাশ, রকেট, নগদ ব্যবহার করে। বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করবেন। ডলার ডিপোজিট করা হয়ে গেলে আপনি এখান থেকে বাইন্যান্স পে এই অপশনটি সিলেক্ট করবেন এবং এখানে আপনি অ্যামাউন্ট সিলেক্ট করে দিবেন। তো আমি এইখানে বিশ ডলার ডিপোজিট করব। তো এখানে আমি বিশ টাইপ করে দিলাম। এবার এখান থেকে আপনি নেক্সট লেখাতে ক্লিক করবেন। নেক্সট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে বাইন্যান্সের অপশন চলে আসছে এবং এখানে আপনার যেহেতু বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা আছে এবং বাইন্যান্স অ্যাকাউন্ট লগ ইন করা আছে বাইন্যান্স অ্যাপের ভিতরে, সেহেতু আপনার সামনে এরকম একটা পপ আপ চলে আসবে। আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা না থাকে, অ্যাপের ভিতরে লগ ইন করা না থাকে, তাহলে কিন্তু এই অপশনটি আসবে না। তো এইখানে আপনি কনফার্ম লেখাতে ক্লিক করবেন, দেখতে পারবেন আপনাকে বাইন্যান্সে নিয়ে গেছে। এবার আপনাকে এইখানে বলবে ইমেলের ভেরিফিকেশনটা কমপ্লিট করতে। আপনার বাইন্যান্সের ভেরিফিকেশন কমপ্লিট করলেই ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে বাইন্যান্সের ভেরিফিকেশন কমপ্লিট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে বাইন্যান্স থেকে পেমেন্ট কমপ্লিট দেখাবে এবং দেখতে পাচ্ছেন এখানে যে ডিপোজিট সাকসেস হয়ে গেছে। আমার এখানে দেখতে পাচ্ছেন বিশ ডলার কিন্তু ডিপোজিট হয়ে গেছে আমার অ্যাকাউন্টের ভিতরে।
এবার যদি আমি আমার অ্যাকাউন্টে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন এইখানে আমার এই যে ওয়ালেট অপশনের ভিতরে দেখতে পারবেন আপনারা এখানে বিশ ডলার চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন বিশ ডলার কিন্তু আমার অ্যাকাউন্টে ডিপোজিট করা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে কার্ড অপশনে ক্লিক করব। কার্ড অপশনে ক্লিক করলেই দেখতে পারবেন এখানে দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে ফিজিক্যাল কার্ড আর একটা হচ্ছে ভার্চুয়াল কার্ড। ফিজিক্যাল কার্ড হলো আপনাকে একটা কার্ড দেওয়া হবে, এটিএম কার্ড, যেই কার্ডটি দিয়ে আপনি বিশ্বের যে কোনো এটিএম বুথ থেকে আপনি টাকা উঠাতে পারবেন এবং আপনি এই কার্ডটির নাম্বার ব্যবহার করে আপনি যে কোনো জায়গাতে পেমেন্ট করতে পারবেন। আর ভার্চুয়াল কার্ড হলো আপনি শুধুমাত্র এটিএম থেকে টাকা উইথড্র করতে পারবেন না, যেহেতু আপনার কাছে কোনো ফিজিক্যাল কার্ড থাকবে না, কিন্তু আপনি এটিএম উইথড্রয়াল বাদে বাদবাকি সকল কাজই করতে পারবেন। তো আমার কাছে স্মার্ট চয়েস হলো ভার্চুয়াল কার্ড, যেহেতু আমরা বাংলাদেশিরা এই কার্ডটি ইউজ করে থাকি শুধুমাত্র বিভিন্ন সাবস্ক্রিপশন নেওয়ার জন্য, যেমন CapCut subscription, Telegram subscription, YouTube premium subscription, এছাড়াও ছোটোখাটো কাজ করার জন্য। সেহেতু আমরা আমি মনে করি যে এখান থেকে এই যে ভার্চুয়াল কার্ড রয়েছে এই কার্ডটাই নেওয়া উচিত। তো এখান থেকে ভার্চুয়াল কার্ড লেখাতে ক্লিক করবেন, ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। এবার এইখানে দেখতে পারবেন অ্যাপ্লাই ফর ভার্চুয়াল কার্ড নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে অ্যাপ্লাই ভার্চুয়াল কার্ড এই লেখাটিতে ক্লিক করবেন
এবং এইখানে দেখতে পারবেন একটা বিলিং অ্যাড্রেস লেখা চলে আসবে। এবার এখান থেকে এই প্যান আইকনে ক্লিক করবেন। এবার এখান থেকে শুরুতে আপনার দেশ সিলেক্ট করবেন। দেশ সিলেক্ট করে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। এরপর এইখানে আপনার সিটি, আপনার অ্যাড্রেস এবং পোস্টাল কোড দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। কনফার্ম লেখাতে ক্লিক করলেই দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার এখানে আপনার একটা সচল মোবাইল ফোনের নাম্বার এখানে দিয়ে দিবেন। এর জন্য এখান থেকে শুরুতে আপনার কান্ট্রি কোডটা সিলেক্ট করবেন। কান্ট্রি কোড দেওয়ার পর এখানে আপনি আপনার একটা সচল মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এরপর এইখানে দেখতে পাচ্ছেন আপনার কার্ডের দাম রয়েছে বিশ ডলার। এবার এইখানে আপনি একটা প্রোমো কোড অ্যাপ্লাই করবেন। যদি আপনি আমার ইনভাইটেশন কোড ব্যবহার করে আপনি অ্যাকাউন্ট তৈরি করে থাকেন তাহলে প্রোমো কোডটি ব্যবহার করলে আপনি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রোমো কোডটি হলো A L B D two zero two five. এইটা ব্যবহার করলে আপনি দেখতে পারবেন এখানে আপনি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে গেছেন। দেখতে পাচ্ছেন এই যে বারো ডলারের ডিসকাউন্ট পেয়ে গেছি আমি এই কোডটি ব্যবহার করার কারণে। এবং এখানে দেখতে পাচ্ছেন কার্ডের দাম দাঁড়িয়েছে আট ডলার। এবার জাস্ট এখান থেকে পে লেখাতে ক্লিক করবেন। পে লেখাতে ক্লিক করলে এখানে আপনার সিকিউরিটি কোডটি দিতে বলবে। অ্যাকাউন্ট খোলার সময় যে সিকিউরিটি কোডটি দিলেন সেই সিকিউরিটি কোডটি এখানে দিয়ে দিবেন। সিকিউরিটি কোডটি দিয়ে সিম্পল এখান থেকে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। কনফার্ম লেখাতে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন আপনার কার্ডের জন্য অ্যাপ্লাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কার্ড অ্যাপ্লিকেশন ইন প্রগ্রেস লেখা চলে আসছে এবং প্লিজ ওয়েট লেখা চলে আসছে। এবার আপনি এইখানে দেখতে পাচ্ছেন কার্ড সাকসেসফুলি অ্যাক্টিভেটেড লেখা চলে আসছে। এবার এখান থেকে ব্যাক টু কার্ড অপশনে চলে যাবেন। ব্যাক টু কার্ড অপশনে চলে গেলে আপনি দেখতে পাচ্ছেন এখানে কার্ডের জায়গায় আপনি একটি ভার্চুয়াল কার্ড এখানে কিন্তু পেয়ে গেছেন। এই যে দেখতে পাচ্ছেন কার্ডের অপশনের এখানে কার্ডের নাম্বার চলে আসছে, আপনি কার্ডের নাম্বারের লাস্টের ডিজিট দেখতে পারবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজমেন্ট নামের একটা অপশন রয়েছে, আপনি ম্যানেজমেন্টে ক্লিক করবেন এবং এখানে আপনার সিকিউরিটি কোডটি দিবেন। সিকিউরিটি কোড দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। কনফার্ম লেখাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখানে দেখতে পাচ্ছেন কার্ড নাম্বার অ্যান্ড সিভিভি নামের একটা অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আপনার কার্ডের নাম্বারটি আপনি পেয়ে গেছেন।
এবার এখানে আপনার এই কার্ডের নাম্বার, এই এক্সপায়ারি ডেট এবং এই সিভিভি কোডটি ব্যবহার করে আপনি চাইলে গুগল প্লে স্টোরে যে কোনো সাবস্ক্রিপশন নিতে পারবেন। আপনি চাইলে এই কার্ডের নাম্বার ব্যবহার করে যে কোনো জায়গাতে পেমেন্ট করতে পারবেন যেখানে ডলার দিয়ে পেমেন্ট করতে হয়। আর টপ আপ করা খুবই সহজ। এখান থেকে আপনি জাস্ট এই ওয়ালেটে ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করে এইখানে আপনি আগে রিচার্জ করে নেবেন, ডিপোজিট করে নেবেন এই অপশন থেকে। যে অপশন থেকে ডিপোজিট করে আপনি কার্ড কিনলেন সেই অপশন থেকে আপনি চাইলে ডিপোজিট করে বাইন্যান্স থেকে ডলার ডিপোজিট করে নেবেন আগে থেকেই। তারপরে কার্ড অপশনে চলে যাবেন, টপ আপ কার্ড লেখাতে ক্লিক করবেন। টপ আপ কার্ড লেখাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এইখানে আপনি রিচার্জের অপশন পেয়ে গেছেন। মিনিমাম আপনি দশ ডলার এখানে রিচার্জ করতে পারবেন। আপনি এখানে অ্যামাউন্টটা টাইপ করে কনফার্ম লেখাতে ক্লিক করলেই দেখতে পারবেন এখানে আপনার কার্ডে ব্যালেন্সটা রিচার্জ হয়ে গেছে। আর কার্ডের ভিতরে ব্যালেন্স রিচার্জ হয়ে গেলেই আপনার কার্ডটা ফুললি অ্যাক্টিভেটেড হয়ে যাবে এবং এই কার্ডটা আপনারা ব্যবহার করতে পারবেন।
এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটি দেখে আপনি নিজেই নিজের জন্য একটা ডুয়াল কারেন্সির কার্ড নিতে পারবেন পাসপোর্ট ছাড়াই, এবং সেটা দিয়ে আপনি আপনার ছোটোখাটো প্রয়োজনগুলো আপনি কিন্তু পূরণ করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সেই সাথে যারা ইতিমধ্যে এই tevau card ব্যবহার করে থাকেন তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। That's it for now, take care, bye bye.